Assalamu Alaikum everyone, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস, ভিডিও শুরুতেই দেখলেন আমার দুই মেয়ে এখানে আপনাদের হাই দিচ্ছে। তো আজকে শুক্রবার আমরা একটা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। তো গাইস, এইখানে আমরা অটোরিকশার জন্য ওয়েট করছি, অটো পেলে আমরা উঠে চলে যাব দাওয়াত খেতে। আর এই সামনে আমার হাজব্যান্ড আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, এনজয় করবেন। আর এই রাস্তাটা আমার কাছে খুব ভালো লাগে, একদম নিরিবিলি রাস্তা। তো গাইস, এখন অরিজিনাল ভয়েসটাই শুনুন।
আরো কি আজকে ডাক্তার লাগাইতা ছিল না।
গাইস, এই তো এখন আমরা সেন্টারে চলে আসছি। আমার ছেলেকে আমার বোনের হাজব্যান্ড কোলে নিয়ে নিছে। তো এখন আমরা ভিতরে ঢুকবো। গাইস, ভিতরে পরিবেশটা খুব সুন্দর ছিল, বাট সবগুলো ক্লিপ আপনাদের সঙ্গে নিতে পারিনি। বিয়ে বাড়িতে অনেক আত্মীয় স্বজন রিলেটিভ আছে, ওদেরকে সময় দিতে দিতে ক্লিপ নেওয়াই ভুলে গেছি। তো গাইস, খাবারের মেনু তো অ্যাজ ওয়েল সবাই জানেনি কি হয়। তো খাবারের মেনুর পিকটা নিতে আমার একটু আনইজি ফিল হয়েছে, তাই ভিডিওটা আর নেই নেই স্কিপ করে গেছি। তো আপনারা উপভোগ করতে থাকুন বিয়ে বাড়ি। এই তো গাইস, আমাদের দুই রাজকন্যা আপনাদের হাই দিচ্ছে, ওদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। গাইস, কমিউনিটি সেন্টারটা কিন্তু খুব সুন্দর ছিল। আমার মেয়ে পুরো ভিডিও ক্লিপটা নিয়েছে আপনাদের দেখানোর জন্য। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। বাসায় এসে দেখি এখন আমার শ্বশুর শাশুড়ি কি একটা অবস্থা, এত শাক নিয়ে বসে পড়েছে। এগুলোর নাম নাকি এলেঞ্চা, এগুলি শুটকি দিয়ে রান্না করে খায়। এখানে হেঁচি শাকও আছে। তো সব কিছু মিলে একসাথে আছে, এগুলি বাঁচতেছে, সবকিছু পরিষ্কার করে নিচ্ছে। আমি আমার হাজবেন্ড তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে বসে পড়লাম একসাথে কাজ করার জন্য। তো গাইস, হাতের যত কাজ ছিল সব শেষ করে আবার বিকালবেলা বের হয়ে পড়লাম টেলার্স বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সেখানে আমি বরকা বানাতে দিয়েছি, তো বরকাগুলো আনতে গেছি, অনেক দূরে টেলার্স বাসাটা, তাই আমি আর আমার ভাগ্নি গেছি। এই তো আমার ভাগ্নি বরকাটা ট্রাই করে দেখছে সবকিছু ঠিকঠাক আসেনি। আন্টির হাতের বরকাগুলো বানানো খুব সুন্দর হয়, আমি সবসময় ওনার কাছ থেকে বরকা বানিয়ে পড়ি। তো আমাদের বরকাগুলো নেওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো। তো গাইস, আসার সময় দেখি আমাদের এখানকার বাজারে অনেক ভিড়। শুক্রবার বলে সব গার্মেন্টস ছুটি, আমাদের এটা তো ইপিজেড এরিয়া, তাই শুক্রবার এখানে মেলার মতো হয়, প্রচুর ভিড় হয়, অনেক কিছু বিক্রি করে এখানে, অনেক জিনিস পাওয়া যায়। তাই দারু তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। গাইজ, ভিডিওর এই ফাঁকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে আগায় যেতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে আমি উৎসাহিত হব? আপনারা যদি লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করেন তাহলে আমি অনেক উৎসাহিত হই, ভিডিও বানাতে আগ্রহ জাগে। এই জন্য গাইজ, যারা আমার ভিডিওটা দেখেন প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করেন।
তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর মজার মজার খাবার। এটা আমাদের এখানেই মেলা বসছে, দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল আছে, ওই মাহফিল উপলক্ষেই মেলা বসছে। তো এই ভিডিওটা আমার হাজবেন্ড করে নিয়ে আসছে। আমার মেয়ে মেলার মধ্যে গেছে ওর বাবার সঙ্গে, ওখানে ওর জন্য ওর ভাইয়ের জন্য কিছু খেলনা কিনে আনছে আর কিছু খাবার কিনে আনছে। আর ভিডিওটা ওর বাবা আমার জন্য করে নিয়ে আসছে। দেখুন গাইস কি সুন্দর ফুড, আমার কাছে তো খুব ভালো লাগে এইসব ছোট ছোট। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম, আর লম্বা করলে ভালো লাগবে না দেখতে। তো আমার ব্লগটা ভালো হলে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি। আসসালাম।